আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোহাইবা, স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন কি সুন্দর কুমড়ো গাছ হয়ে আছে, আবার সেখানে কুমড়োও ধরে আছে, আর এত সুন্দর ঘাসফুল হয়ে আছে প্যাশিওতে, প্লাস অনেক অর্নামেন্টাল ট্রি। আসলে আমরা এসেছি ফোর্কে। ফোর্ক আমাদের আজকে আসল গন্তব্য না, কিন্তু তারপরেও আমরা এখানে আমাদের একটা বাস স্টপেজে বাস চেঞ্জ করতে হবে দেখে ভাবলাম যে ফোর্ক থেকে একটু ঘুরে যাই। ফোর্ক হলো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা যেখানে অ্যাসিনিবোইন রিভার এবং রেড রিভারের একটা মিলনস্থল। এই জায়গায় সুন্দর একটা মার্কেট আছে, অনেক পুরাতন, এবং খাবারের দোকান আছে, এবং এটা উইনিপেগের খুবই রিমার্কেবল একটা জায়গা। আর এখানে এসে এত সুন্দর ঘাসফুল দেখে আমাদের মনটাই একদম জুড়িয়ে গেল, খুবই ভালো লাগছে। আর এই ফর্কের একটা বিস্তারিত ভিডিও আছে আমার কাছে বানানো, ইনশাআল্লাহ কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। চারপাশটা দেখুন কি অপূর্ব অ্যাম্বিয়েন্স, এত সুন্দর লাগছে, এবং বাতাসটা সকালবেলার এই ঝরঝরে দিনটা আসলেই খুব ভালো লাগছিল। আর এই ফোর্কসের এই প্যাশিওটা কিন্তু খুব বিখ্যাত। এখানে দেখতে পেলেন কিছু রিং রিং করে দেওয়া আছে, ওগুলো সাইকেল রাখার জন্য, তালা দিয়ে রাখার জন্য। আর এখন দেখতে পাচ্ছেন অসংখ্য সারি সারি সাইকেল এখানে সাজানো আছে। আসলে এই কানাডার মানুষেরা সাইক্লিং করতে এত ভালোবাসে যে সব জায়গাতে ওরা একটু সময় পেলেই সাইকেল নিয়ে বের হয়ে যায়। আর এরকম ট্যুরিস্ট অ্যাট্রাকশন জায়গাগুলোতে কিন্তু অনেক অনেক সাইকেল থাকে, ট্রায়াঙ্গেল থাকে, পুরো গ্রুপ নিয়ে ফ্যামিলি নিয়ে বসার মতো সাইকেল থাকে, এরকম নানা ধরনের সাইকেল কিন্তু সাজানো থাকে। আর এখানে সাইকেল লক করার জন্য বেশ কিছু লকারও দেওয়া থাকে। আর এদেশে জানেন, এদেশে কোনো কিছু চুরি হয় না, কিন্তু সাইকেলটা কিন্তু চুরি হয়। এটা খুবই কমন একটা ব্যাপার এখানে। আমাদের বাস চেঞ্জ করার জন্য 15 মিনিট সময় ছিল, তাই 15 মিনিটের চট করে এখানে এসে আমরা একটা ভিডিও করে ফেললাম। আর দেখতে পাচ্ছেন কত মানুষ সাইকেল চালাচ্ছে। আর এই ডাউনটাউনে তো সাইকেল চালানোর জন্য খুব সুন্দর সুন্দর কিছু রুট আছে, খুব বিখ্যাত এবং ট্রেডিশনাল রুট আছে। তার মধ্যে এইটা একটা, এই ফোর্ট থেকে শুরু হয়ে একদম পুরো ডাউনটাউনের সার্কেল আছে একটা, ওইটা দিয়ে সাইকেল চালানো সবাই খুব পছন্দ করে। এই জন্য এখানে এরকম ট্রায়াঙ্গেল এবং গ্রুপ ধরে চালানোর মতো এরকম বিভিন্ন রকম সাইকেলের অপশন কিন্তু রাখা থাকে। আর এদিকে যে পতাকাটা দেখতে পাচ্ছেন পথপথ করে উঠছে, ওটা হচ্ছে Winnipeg Museum for Human Rights. ওই মিউজিয়ামটাও কিন্তু আপনাদেরকে আমরা বিস্তারিত ভবিষ্যতে দেখাবো ইনশাল্লাহ। কথা বলতে বলতে দেখেন আমরা চলে এসেছি আমাদের অ্যাসিনিবোইন বাস স্টপেজে। আর এখান থেকেই 47 নম্বর যে বাস আছে, ওই বাসে করে আমরা যাব ম্যানিটোবা মিউজিয়ামে। আজকের ভিডিওটা মূলত manitoba museum নিয়েই। ম্যানিটোবা মিউজিয়ামে National Day for Truth and Reconciliation, এটা উপলক্ষে ফ্রি অ্যাক্সেস দিয়েছে। তাই আমরা দুজন আজকে যাচ্ছি manitoba museum-এ ঘুরতে। আমাদের অনেক দিন হলোই ইচ্ছে ছিল এই মিউজিয়ামটাতে ঘুরতে যাওয়া এবং এখানকার ভেতরে কি আছে না আছে সেগুলো দেখা। আমরা দুজনই খুব মিউজিয়ামে যেতে পছন্দ করি, কিন্তু নতুন নিউকামার হিসেবে এসেই যে আমরা অনেক টাকা খরচ করে ফেলবো এগুলোতে, সেটা আসলে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তাই যখন এরকম একটা সুযোগ পেলাম, এরকম একটা দিনে ফ্রিতে manitoba museum-এ ঘুরতে পারবো, এই সুযোগটা আমরা কেউ হাতছাড়া করলাম না। আর এদেশের মানুষও জানেন, তারাও কিন্তু একটু অফারের জন্য, ডিসকাউন্টের জন্য, একটু ফ্রি অ্যাক্সেসের জন্য সবাই মুখিয়ে থাকে। তাই এসেই দেখলাম আমাদের মতো আরও অনেক মানুষই এসেছে এই manitoba museum-এ ঘুরতে। ভিডিও শুরুতেই আপনাদেরকে যে বললাম যে National Day for Truth and রিকনসিলিয়েশনের জন্য আজকে এটা ফ্রি আছে, এই ডেটা কি, মানে অরেঞ্জ শার্ট ডে কি, কেন এই ডেটা উদযাপন করা হয়, কিভাবে এই ডে প্রচলন হলো, ইন্ডিজেনাস কমিউনিটি ইত্যাদি নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দিব। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর এখন আমরা দেখেন manitoba museum-এর গেটের সামনে চলে এলাম। কি অপূর্ব লাগছে চারপাশটা, এবং এখানে যে ঢুকতে পারছি আমরা খুবই এক্সাইটেড ফিল করছি, খুব আনন্দ লাগছে। বাঁধনও একেবারে রেডি হয়ে এসেছে যে এখান থেকেই সরাসরি ওর অফিসে চলে যাবে। আর আমিও ওর সাথে সকাল সকাল চলে আসলাম। আমি একটু পরে যাব, এখানে বেশ কিছু ইভেন্ট আছে, সেই ইভেন্টগুলো দেখে তারপরে আমি বাসায় যাব। আর ঢুকতেই এখানে ইন্ডিজেনাস নিয়ে নানা অ্যাক্টের কথা এবং বিস্তারিত অনেক ইনফরমেশন পেয়েছি। আর দেখেন ঢোকার সাথে সাথেই আমরা পোস্টার দেখতে পেলাম অরেঞ্জ শার্ট ডে নিয়ে, এবং ওদের যে স্লোগান এভরি চাইল্ড ম্যাটার্স সেটাও লেখা ছিল। আর ঢোকার পরেই এখানে যারা ইনভাইটেশনে ছিল ওরা খুব সুন্দর করে আমাদেরকে স্বাগত জানালো এবং আমাদেরকে বলল যে আজকে ফ্রি আছে, তোমরা যে কোনো জায়গায় পুরোটাই ঘুরে ঘুরে দেখতে পারো। আর এখানে দেখেন কি সুন্দর করে লিখে দিয়েছে যে এখানে ফটোগ্রাফি করা, ফিল্মিং করা, ছবি তোলা, ভিডিও করা, এগুলো সব কিছু ফ্রি এবং কোনো সমস্যা নেই, কোনো বিধিনিষেধও নেই। এটা দেখে যে কি ভালো লাগলো। আমরা কিন্তু খুব চিন্তায় ছিলাম যে এরকম কোনো অফার থাকবে কি না, নাকি আবার ফটো তোলা বা ভিডিও করতে নিষেধাজ্ঞা দিবে। আর পুরো মিউজিয়ামটার মধ্যে যখন আমরা ঘুরবো তখন কোনো রকম সিকিউরিটি গার্ড টার্ড কিছু থাকবে না, কেউ আমাদেরকে কোনো রকম কোনো কিছুতে বাধা দিবে না। আর ঢোকার সাথে সাথে দেখেন ইন্ডিজিনাস দুজন রিপ্রেজেন্টেটিভ এখানে ছিল, তারা আমাদেরকে স্বাগত জানালো, সারাদিনের কি কি ইভেন্ট আছে সেগুলো আমাদের সাথে ইন্ট্রোডিউস করলো এবং কোথায় কোথায় সেগুলো হবে সেগুলোও আমাদেরকে বলে দিল। তো এরকম একটা ব্রোশার হাতে পেয়ে আমরা তো খুশিতে আত্মহারা। এখন আমরা যেটা ভাবছি আমাদের হাতে সময় কম, সো এই সময়ের মধ্যেই আমাদের পুরো মিউজিয়ামটা ঘুরে দেখতে হবে। আর ঢোকার পরই দেখেন কি সুন্দর করে এখানে বাইসন বানিয়ে রেখেছে। আসলে ম্যানিটোবার কিন্তু প্রতীকই হচ্ছে বাইসন।
একটা সময় ছিল যখন এই ম্যানিটোবাতে অনেক ইন্ডিজিনাস মানুষ ছিল, তারা কিন্তু এই বাইজন পালন করত এবং অনেক অনেক বাইজন ছিল। ম্যানিটোবা কিন্তু ভর্তি ঘাস, এটা একটা প্রেরি ল্যান্ড। সো এই ঘাসগুলো তখন বাইজনরা খেত, কিন্তু কালের বিবর্তনে সেই বাইজনও নেই, আর সেই ইন্ডিজিনাস কমিউনিটির যে বাসস্থান, তাদের যে জীবনযাত্রা, সেগুলোও নেই। তাই এই ম্যানিটোবা মিউজিয়ামে সেই পুরনো ঐতিহ্যর জিনিসগুলোকে কিন্তু ওরা সংরক্ষণ করেছে। আর এই মিউজিয়ামে ঢোকার সময় কিন্তু দেখেছেন এখানে সায়েন্স, এগ্রিকালচার, কালচার, আর্থ এগুলো কিছু শব্দ লেখা ছিল। তো এই পুরো মিউজিয়ামই মূলত তিনটি ভাগে বিভক্ত। একটা পার্টে এখানে এগ্রিকালচার, মানে ম্যানিটোবা যেহেতু অনেক বেশি এগ্রিকালচার নির্ভর একটা প্রভিন্স, এখানকার এগ্রিকালচার কিভাবে শুরু হয়েছে, ইতিহাস কি, কীভাবে আধুনিকায়ন হলো, সেগুলোর ব্যাখ্যা, সেগুলোর অনেক কিছু আছে এখানে। সায়েন্সেরও নানা কীভাবে সায়েন্সের উন্নতি হলো তারও একটা পার্ট আছে, এবং ওদের ট্রেডিশন, কালচার এগুলোরও কিন্তু পার্ট আছে। ঢোকার পরেই দেখেন এই অভ্যর্থনার এই জায়গাটাতে কি সুন্দর সুন্দর করে ইন্ডিজেনাসদের নানা জিনিসপত্র সাজিয়ে রেখেছে, দেখে খুব ভালো লাগছে। আসলে আমাদের দেশের যে আমাদের ঐতিহ্য, সেটার সাথে কিন্তু কানাডার এই ইন্ডিজিনাসদের ঐতিহ্যের অনেক মিল পাওয়া যায়। ইমোশনের দিকটা বলেন কিংবা ওদের হাতের কাজগুলো বলেন, আমাদের দেশের যেমন ঐতিহ্য হাতের কাজ, নকশি কাঁথা, নানা ধরনের সেলাই, বিভিন্ন রঙিন সুতার ব্যবহার, অনেক পুঁতির ব্যবহার, এই ইন্ডিজেনাস কালচারের মধ্যেও আপনি এই ধরনের কিছু দেখতে পাবেন, যেটা দেখে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ সাধারণত আপনারা জানেন যে ওয়েস্টার্ন মানুষরা কিন্তু মানে একটু সাটল কালার পছন্দ করে, তারা কিন্তু এত বেশি কালারফুল কালচার বা ইমোশনের ব্যাপারটা কিন্তু ওদের অনেক হাইড করা থাকে। সো ইন্ডিজিনাসটা কিন্তু সেখান থেকে অনেক ডিফারেন্ট। শুরুতেই আমরা ঢুকে গেলাম এখানকার ডিসকভারি জোনে, এবং ডিসকভারি জোনে ইন্ডিজিনাস কালচারের নানা জিনিসপত্র এত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং ওদের হাতের কাজ এত নিখুঁত, এগুলো দেখে আমাদের আসলে খুবই ভালো লাগছিল। বাংলাদেশের আড়ংয়ে ঢুকলে আপনি ঠিক যে ধরনের হাতের কাজের ছোঁয়া দেখতে পান, এখানকার ইন্ডিজিনাস কালচারের জিনিসপত্রও কিন্তু অনেকটাই সেই আড়ংয়ের ছোঁয়া পাওয়া যায়। তার মানে আমাদের দেশের অতীত ঐতিহ্যের সাথে এই দেশের যারা ইন্ডিজিনাস তাদেরও ঐতিহ্যের অনেক আসলে মিল খুঁজে পাওয়া যায়। এখানে যে সুন্দর সুন্দর জিনিসগুলো শোকেস করে রাখা হয়েছে সেগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এবং সেগুলোর কি মিনিং, সিম্বলাইজেশনটা কি, তারপরে এগুলো কোন কোন ইন্ডিজেনাস সম্প্রদায়ের মানে সংস্কৃতি ধারণ করছে ইত্যাদি সব কিছু এখানে লিস্ট করে সুন্দর করে ডেসক্রিপশন দেয়া আছে, যাতে করে আমরা এগুলো পড়ে সেগুলো জানতে পারি। এখানে দেখেন পুঁতি দিয়ে তৈরি মালা, কানের দুল, জুতা, জামা এবং ওদের অনেক বেশি পুঁতির কাজ এবং সুতার কাজ, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর। এবং আগের দিনে যেহেতু ম্যানিটোবা একটা ঠান্ডা এরিয়া, তো এখানে সবসময় চামড়ার তৈরি করা পোশাক এবং জুতা তারা পরতো শীত থেকে বাঁচার জন্য, তাই সেই কালচারও কিন্তু ওরা এখানে শো করছে। এবং এখানে বেশ কিছু ড্রয়িং দেখাচ্ছে, সেই ড্রয়িংগুলো এই ম্যানিটোবার প্রকৃতির সাথে মিলেমিশে থাকা যে ফুলগুলো, পাখিগুলো, ফলগুলো আছে সেগুলোকে কিন্তু তুলে ধরেছে। শুধুমাত্র ম্যানিটোবারগুলো যে তাই না, মূলত কানাডার ফার্স্ট নেশনরা বা ইন্ডিজিনাসরা যেসব এলাকায় থাকে সেই সব এলাকার ফুল, পাখি, গাছ, লতা পাতা সব কিছুই ওদের এই সুন্দর হাতের কাজের মাধ্যমে উঠে এসেছে, যেটা সত্যি অসাধারণ লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে সুন্দর করে ব্যাখ্যা করে সব কিছু লেখা ছিল কানাডার দুইটা আমাদের অফিসিয়াল ভাষা ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষা দুটোতে। এই দেশের যারা ফার্স্ট নেশন বা ইন্ডিজিনাস, ওদের কিন্তু নিজস্ব ভাষা আছে, সংস্কৃতি আছে, আলাদা ধরনের গান আছে, সব কিছুই অনেক বেশি ডিফারেন্ট। তো ওদেরকে মূলধারায় আনার জন্য এদেশের যারা সরকার ছিল, বিভিন্ন সময় বিভিন্ন সরকার, তারা অনেক ধরনের প্রচেষ্টা চালিয়েছে। তো সেই প্রচেষ্টাগুলো যে খুব ভালো ফল বয়ে এনেছে তা বলা যাচ্ছে না, কারণ বর্তমানে আপনি যদি কানাডার রাস্তাঘাটে বের হন, আপনি যত হোমলেস দেখতে পাবেন তাদের সবাই কিন্তু প্রায় ইন্ডিজিনাস মানুষ। তো ওদেরকে ওদের সংস্কৃতি থেকে বের করে ওয়েস্টার্ন সংস্কৃতিতে ঢুকানোর যে প্রচেষ্টা করা হয়েছিল সেটা যে খুব বেশি সফলকাম হয়নি তার একটা বড় চিহ্ন কিন্তু এটা। তো সেগুলোর বিভিন্ন কালচার, সংস্কৃতি, সেগুলো থেকেই যেই ডেটা গত 4 বছর হলো ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ডেটা উদযাপন হচ্ছে, কানাডার ওদের বোর্ডিং স্কুলের অভিজ্ঞতা ইত্যাদি নানা জিনিসগুলো কিন্তু এই ইভেন্টের মাধ্যমে এবং এই মিউজিয়ামের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং পুরাতন কিছু বিল্ডিং, সেগুলো আগে দেখতে কেমন ছিল যখন প্রথম তৈরি করা হয়েছে এবং সেগুলোর মডেল কী ধরনের করে বানানো হয়েছিল তারও কিছু কিন্তু আপনারা ভিডিও শুরুতেও কিছু দেখতে পেরেছেন, এখানেও কিছু দেখতে পাচ্ছেন। এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে ইন্ডিজিনাসদের কাছে কালারফুল সব কিছুই খুব প্রিয় এবং অরেঞ্জ কালারটা ওদের কাছে সামথিং ভেরি স্পেশাল। সেই কারণেই কিন্তু এই ডেটাও হয়েছে অরেঞ্জ শার্ট ডে এবং একজন মহিলার স্টোরি থেকেই মূলত অনুপ্রাণিত হয়ে এই ডেটাকে অরেঞ্জ শার্ট ডে বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের মতো কিন্তু নাগরা স্টাইলের অনেক জুতা, মুখের মাস্ক ইত্যাদি বানানো হয়েছে, আর বেশিরভাগগুলোতেই কিন্তু পুঁতির কাজ করা হয়েছে। আর এখানে ম্যাপ বানিয়ে সুন্দর করে ওই ইন্ডিজিনাস জনসাধারণের যে লোকেশনগুলো, সেই লোকেশনগুলো কিন্তু সুন্দর করে তুলে ধরা হয়েছে। ওদের কালচারের সাথে প্যাঁচাও খুব গুরুত্বপূর্ণ একটা সিম্বল, সো এখানে প্যাঁচারও ছবি দেখা যাচ্ছে এবং আরও অনেক নাগরা এবং পুঁতির অনেক কাজ এবং কিছু ড্রয়িংও দেখেন। ওই সময়ের ঘোড়াটাও ওদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বাহন ছিল। ওরা ঘোড়া খুব ভালোবাসতো এবং ঘোড়ায় চড়ে ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতো। সে কারণে এখানে ঘোড়ারও ওদের ইয়ে দেখা যাচ্ছে। এছাড়াও সুন্দর সুন্দর কিছু পুরানো কয়েন এবং ওদের বেশ কিছু জিনিসের এখানে স্যাম্পলও দেয়া আছে। আগামী ভিডিওতে বাকি আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে আজকের ভিডিওর সময় কিন্তু শেষ হয়ে এলো। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।